স্বাধীনতার প্রতীক হিসেবে পূর্বাচলে একাত্তর তলা বিশিষ্ট আইকনিক জোড়া টাওয়ার নির্মাণ করা হবে বলে জানিয়েছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। তিনি বলেছেন, এই ব্যবস্থাপনা দুটি নির্মাণে দ্রুতই দরপত্র আহ্বান করা হবে। মাটি পরীক্ষা করে বাস্তবতা পাওয়া গেলে আরেকটি একশো বিয়াল্লিশ তলার একটি ভবন নির্মাণ করা হবে। এজন্য প্রয়োজনীয় জমি সংরক্ষণ করা আছে। আঠারোই ডিসেম্বর গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী engineer Mosharraf Hossain engineers institution Bangladesh মিলনায়তনে steel structure new era in development শীর্ষক ইন্টারন্যাশনাল কনফারেন্সের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্যে এসব কথা বলেন। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ ঢাকা কেন্দ্র ও স্টিল স্ট্রাকচার ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশন যৌথভাবে এ সেমিনারের আয়োজন করে। মন্ত্রী বলেন, স্বাধীনতার প্রতীক হিসেবে পূর্বাচলে একাত্তর তলার দুইটি ভবন হবে। অতি দ্রুত সময়ের মধ্যেই এটি করা সম্ভব হবে। স্টিল স্ট্রাকচার ভবনের স্থায়িত্ব বেশি এবং নির্মাণ সময়ও কম উল্লেখ করে তিনি বলেন, গণপূর্ত অধিদপ্তর চট্টগ্রামে জাতীয় রাজস্ব বোর্ডের চল্লিশ তলা ভবন নির্মাণ করছে। এর প্রাথমিক কাজ শেষ হয়েছে। এ ভবনটি স্টিল স্ট্রাকচারে করা যায় কিনা সে বিষয়ে স্থপতি এবং প্রকৌশলীদের নির্দেশ দেওয়া হবে। পূর্বাচলে প্রায় সত্তর হাজার ফ্ল্যাট নির্মাণ করা হবে। এগুলো তিরিশ তলা অ্যাপার্টমেন্ট ভবন নির্মাণ করার চিন্তা রয়েছে। সম্ভাব্যতা যাচাই করে এসব অ্যাপার্টমেন্ট ভবন স্টিল স্ট্রাকচারে পঞ্চাশ তলা করার উদ্যোগ নেওয়া হবে।